বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংলিশ বিষয়ে আমরা যে অলিম্পিয়াড সামনে আরেকটি পেতে চলেছি সেটি হলো আমাদের ইংরেজি বিষয়ের উপরে। আমরা এর আগে গণিত বিষয় দেওয়ার চেষ্টা করেছি। তা আসলে পুরো বইটিকে আমরা কেন্দ্র করে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে প্রথম পর্বে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি বিষয় আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের জন্য বাসা থেকে এই বিষয়গুলোর উপরে আলোচনা করতে পারেন এবং আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা কী কী প্রশ্ন আসলে বাসা থেকে শেখাতে পারি। তো আমরা গুছিয়ে রেখেছি, আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো বিষয়টি মনোযোগ সহকারে দেখে আপনারা আপনার ছোটো শ্রমিকদের বাসা থেকে এই ধরনের বিষয়গুলো শেখাতে পারেন। যারা আমরা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেই আমাদের আজকের যে পাঁচটি বিষয়, আমরা মূলত আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব সেটি হলো যে প্রশ্ন আজকে আমরা যে পাঁচটি দেখব সেই পাঁচটির যে ধরন সেগুলো দেখব, আর আমরা পুরোপুরি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান আমরা দু একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে বিষয়টি সেটি হলো আমাদের নাম্বার ওয়ানে যেটি আমরা রাখতে পারি বা দিতে পারি সেটি হলো, তবে আমরা যে প্রশ্নটি বা যে ধরনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এটি কোনো সরাসরি প্রশ্ন বা এই ধরনের বিষয় নয়। আমরা আমাদের কাছ থেকে যে ধরনের বিষয়গুলো আপনারা পেতে পারেন বা সহযোগিতা পেতে পারেন সেগুলো দেওয়ার চেষ্টা করছি। সরাসরি এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতেও পারে, না আসতে পারে, তবে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরবার, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময় বাসা থেকে তাদের যে বেসিকগুলো জানার দরকার সেগুলো আমরা এখান থেকে জানতে পারবো। তো প্রথমেই যে বিষয়টি আমরা রাখার চেষ্টা করছি সেটি হলো যে পিকচার, পিকচার নিয়ে আমরা এখানে একটু আলোচনা করব। আচ্ছা, পিকচার নিয়ে আমরা আমাদের ছোটো সময়দের যে কাজগুলো করাতে পারি, আমাদের ছোটো সময়দের যে বইয়ে যে বিভিন্ন ধরনের ছবিগুলো দেওয়া রয়েছে সেই ছবিগুলো দেখে ছবিগুলো দেখে তাদের সেখান থেকে বিভিন্ন ধরনের যে অভিব্যক্তি বা আসলে ছবি দেখে তারা কি সেখানে বুঝতে পারছে সে ধরনের বিষয়গুলো থেকে আমরা এখানে পিকচারকে কেন্দ্র করে আমরা একটি বিষয় রাখতে পারি আমাদের ছোটো শ্রমিকদের জন্য। তার মানে আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন ধরনের যে ছবিগুলো দেওয়া রয়েছে তাদের বইয়ে, সেই ছবিগুলোর আলোকে তারা কি বুঝতে পেরেছে ছবিগুলো থেকে সেগুলোর বিষয়ে আমরা সামনে একটি প্রশ্নপত্র আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি নাম্বার টুয়ে, সেটি হলো আমাদের ওয়ার্ড মিনিং। আচ্ছা, আমরা নাম্বার টুয়ে যেটি রাখছি সেটি হলো ওয়ার্ড মিনিং।
আমরা আমাদের ছোটো সময়দের জন্যে বইয়ে অনেকগুলো তাদের ওয়ার্ড যেহেতু রয়েছে, নতুন বই, অনেকগুলো ওয়ার্ডের সমন্বয়ে আমরা চেষ্টা করব তাদেরকে এই ওয়ার্ডগুলো থেকে তারা যেন অর্থ বা এই মিনিংগুলো তারা জানতে পারে এবং সুন্দরভাবে তারা যেন পরীক্ষাতে অংশগ্রহণ করে এগুলোর উত্তর বা সমাধান দিতে পারে। তা আমরা আরেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব। আপনারা আপাতত এই বিষয়গুলো দেখুন এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। আপাতত আমরা সামনে খুব শীঘ্রই আপনাদেরকে প্রশ্নপত্র নমুনা সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, নাম্বার থ্রিতে আমরা যেটি রেখেছি সেটি হলো ম্যাক্স সেন্টেন্সেস। আমাদের ছোটো শ্রমিকরা যেন বিভিন্ন ওয়ার্ডগুলো থেকে তারা বাক্য বা যেন ম্যাক্স সেন্টেন্সগুলো তৈরি করতে পারে, তার জন্য আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। এবং প্রচুর আমাদের ওয়ার্ড রয়েছে, যেমন আমাদের ওয়ার্ড মিনিং রয়েছে, ঠিক সেরকমই আমরা আমাদের ছোটো সময়দের সেই ওয়ার্ডগুলো থেকে ম্যাক্স সেন্টেন্স তারা যেন জানতে পারে বা বুঝতে পারে, এই জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। নাম্বার ফোরে নাম্বার ফোরে যেটি থাকছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা আমরা নাম্বার ফোরে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো কলাম এ কলাম বি। আমাদের ছোটো শ্রমিকরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বইয়ে যে বিভিন্ন ধরনের ওয়ার্ডগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সেন্টেন্সগুলো রয়েছে, সেই সেন্টেন্সগুলো থেকেও এই ধরনের বিষয়গুলো থাকতে পারে, রাইমগুলো থেকেও থাকতে পারে, বা কোন বিভিন্ন যে আমাদের ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোর যে আরও আমাদের একটি এক একটি যে ওয়ার্ডের যে আমাদের আরও বিভিন্ন ধরনের যে অর্থ রয়েছে বা বিপরীত অর্থ রয়েছে, সেই বিষয়গুলোও আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব, যাতে করে তারা এই বিষয়গুলো এই কলাম এ কলাম বি এই বিষয়গুলো যেন তারা সুন্দরভাবে ম্যাচ করতে পারে। আচ্ছা, আমরা নাম্বার ফাইভে চলে যাচ্ছি। নাম্বার ফাইভে যেটি থাকছে সেটি হলো আমাদের ছোটো শ্রমিকদের জন্য ট্রান্সলেট ইন্টু, আমরা বেঙ্গলি এই বিষয়টি আগে রাখছি, ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি এই বিষয়টি আগে রাখছি, পরে আমরা আরও অন্য বিষয়গুলো রাখার চেষ্টা করব। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তো আমরা অলরেডি চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবে পরিণত হতে পেরেছে আমাদের এই পরিবারটি। আশা করছি আপনারা আজকের ভিডিও যারা প্রথম দেখছেন অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব এবং এই চৌত্রিশ হাজার সদস্যের পরে যে সদস্যগুলো সেখানে আপনারা অবশ্যই নতুনভাবে অ্যাড হলে আপনাদের সামনে আমাদের ভিডিওগুলো পর্যায়ক্রমে সবার প্রথমে চলে যাবে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করব সুন্দরভাবে আরও আপনাদের ছোটো শ্রমিকদের জন্য যে বিষয়গুলো না দেখালে নয়, দ্বিতীয় শ্রেণীর বিশেষ করে তারা যেহেতু সামনে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে চলেছে তাদের সকল বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম। আর আমরা চেষ্টা করব আপনাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো রয়েছে, বিশেষ করে তাদের বৃত্তি পরীক্ষা বা এ ধরনের যে অলিম্পিয়াড পরীক্ষাগুলো রয়েছে বা আরও যে তাদের বার্ষিক বা আরও যাদের তাদের যে প্রান্তিক পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর বিষয়েও আমরা সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আমরা চেষ্টা করব আরও অন্যান্য বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবার। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।